ব্যাট হাতে নায়ক জাকের আলী অনিক, বল হাতে শরীফুল তানজিম সাকিব। দ্বিতীয় টি-২০ ম্যাচ জিতে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় নিশ্চিত করল। ম্যাচের আলোচনাতে যাব, তবে সবার আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মর্মান্তিক দুর্ঘটনায় যারা মারা গেছেন সবার আত্মার মাগফিরাত কামনা করছি। যারা এই মুহূর্তে চিকিৎসাধীন আছেন তারা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ঘরে ফিরেন সেজন্য দোয়া করছি। আমরা সবাই মিলে তাদের জন্য, সবার জন্য দোয়া করি। খেলার আলোচনাতে যাচ্ছি। বাংলাদেশ এই সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে বা করার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। প্রথম টি-২০ জেতার পর আমার আলোচনাতে আমি বলেছিলাম, সিরিজ জয়ের পর বা দ্বিতীয় টি-২০ জয়ের পর পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার সম্ভাবনা এখন বাস্তব। একই সঙ্গে প্লেয়ারদের ক্রেডিট দিতে হবে, একই সঙ্গে মিরপুর স্পেসিফিক্যালি দ্বিতীয় টি-২০-তে তার ধানক্ষেত চেহারা পূর্ণাঙ্গ রূপে ফিরে পেয়েছে। এই আলোচনাটা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কেন কথাটা বলছি?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
প্রথমেই বলি, এরকম ডিফিকাল্ট উইকেটে জাকের আলী অনিক যেভাবে 50টা করেছেন, কিংবা মাহেদি যেভাবে 33 করেছেন 25 বলে, কিংবা জাকের আলী অনিক এবং মাহেদি দুজনে মিলে যেভাবে 49 বলে 53 বা 52 রানের পার্টনারশিপ করেছেন, যেভাবে 6 ওভারে, শেষ 6 ওভারে বাংলাদেশ 52 রান তুলেছে, ওই 133 পর্যন্ত যাওয়াই মোটামুটি নির্ধারণ করে দিয়েছিল বাংলাদেশের এই রানটা বা 134 পাকিস্তান করতে গিয়ে তাদের প্রবেবল বেস্ট পসিবল ক্রিকেটটা ছাপিয়েও বেটার কিছু করতে হবে, পাকিস্তান সেটা পারেনি। এবং যখন আপনি 133 চেস করতে গিয়ে এরকম ধানক্ষেত টাইপ উইকেটে পাওয়ার প্লেতে 17 রানে 5 উইকেট হারিয়ে ফেলবেন, 30 রানে 6 উইকেট হারিয়ে ফেলবেন, তখন আসলে আপনি পারবেন না। পাকিস্তানের ক্ষেত্রে সেটাই হয়েছে। জাকের আলী অনিক, মাহেদি, তাদের পাশাপাশি বল হাতে সবার আগে বড় ধন্যবাদটা দিতে হবে শরীফুলকে। এই যে শরীফুল ডানহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে বল ভেতরে আনার শিল্পটা মোটামুটি বেশ ভালো প্রয়োগ করছেন, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য সাদা বলের ক্রিকেটে একটা অ্যাসেট হয়ে উঠছে দিনকে দিন। যেভাবে তিনি ফাকার জামানের উইকেটটা নিলেন, কিংবা হারিসকে প্রথম বলেই যেভাবে এলবিডব্লিউ করলেন, শরীফুলের ওই দুই উইকেট যে পাকিস্তানকে ব্যাকফুটে প্রেস করেছিল, পাকিস্তান সেখান থেকে আর ফ্রন্ট ফুটে আসতে পারেনি। এবং পরপর দুই বলে ফার্স্ট ওভারে, নিজের ফার্স্ট ওভারে পরপর দুই বলে তানজিম সাকিব যেভাবে দুই নওয়াজের উইকেট তুলে নিলেন, যেভাবে এক্সট্রা বাউন্স পেলেন, যেভাবে লিটন দাসের কাছে দুই ব্যাটসম্যান অসহায়ের মতো ক্যাচ দিলেন, ওটুকুই আসলে ডিফাইন করে দিয়েছে এই ম্যাচে আর যাই হোক পাকিস্তান ম্যাচটা জিতছে না, বাংলাদেশ প্রত্যাশিতভাবেই ম্যাচ জিতেছে। তবে এখানে যে ব্যাপারটা মেনশন করা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানদের ম্যাচ বা গেম অ্যাওয়ারনেস, একই সঙ্গে মিরপুরের ধানক্ষেত উইকেট। আগে ম্যাচ অ্যাওয়ারনেসের কথাটা বলি, তিনটা উদাহরণ দিচ্ছি আমি। শেখ মাহিদি খুব ভালো ব্যাট করেছেন, প্রবাবলি তার সাদা বলের ক্রিকেটের ক্যারিয়ারের বেস্ট ইনিংসটা তিনি খেলেছেন। হাইয়েস্ট স্কোর বলে বলছি না, best innings regarding the circumstances. ছক্কা মারলেন, পরের বলে আউট। তানজিম সাকিব চার মারলেন, পরের বলে আউট। রিশাদ ছক্কা মারলেন, পরের বলে আউট। এই যে তিনটা উদাহরণ দিলাম, এই তিনটা উদাহরণ থেকে আপনি কি মেসেজ পেলেন? আমি যে মেসেজটা দিই দেখেন আপনার চিন্তার সঙ্গে মেলে কিনা। আপনারা জানেন এই উইকেটটা 140-50 রান করলেই গুড এনাফ, অর্থাৎ 140-50-এর উইকেট কিছু ক্ষেত্রে আরও কম। সেখানে একটা ছয় মারার পর কেন আপনি ওভার যেহেতু বাকি আছে, সময় যেহেতু আছে, যে উইকেটে সিঙ্গেল নেওয়া, স্ট্রাইক রোটেট করা, এগুলোই হচ্ছে প্রার্থিত কিংবা এগুলোই সবচেয়ে ভালো ট্যাকটিক্স, সেখানে আপনি ছক্কা মারার পরের বলে এই যে এক্সট্রাঅর্ডিনারি কিছু করার কিংবা এই যে নায়ক হওয়ার প্রবণতা, এটা গেম অ্যাওয়ারনেসের ঘাটতি। এটা যদি ভালো ব্যাটিং উইকেট হতো, এটা যদি 200 রানের উইকেট হতো, নিজের পক্ষে 180 রানের উইকেট হতো, আপনি যদি বাউন্সটাকে ট্রাস্ট করতে পারতেন, বল যদি সুন্দর ব্যাটে আসতো, আমি বুঝতাম ছক্কা মারার পরে বলও আপনি ট্রাই করেছেন। কিন্তু আপনারা সবাই জানেন এই উইকেটে ব্যাট করা কতখানি কষ্টকর। সো ওই সময়ে এই যে মাইন্ড সেট আপ চেঞ্জ করে সব কিছু ভুলে আবারও একই রকমভাবে তাড়িত হওয়া, প্রভোগ করা নিজেকে, এটা গেম অ্যাওয়ারনেসের ঘাটতির কারণে তিনজনই বাউন্ডারি মারার বা ছক্কা বা চার মারার পরের বলে উইকেট দিয়ে এসেছেন। তাওহিদ হৃদয় যে রান আউটটা হয়েছেন, একবারের জন্য চিন্তা করেন তো, আপনার টিম প্রেসারে আপনার 2 উইকেট অলরেডি চলে গেছে, পাওয়ার প্লের খেলা চলছে, ওই সময়ে সার্কেলের ভেতরে মিড অফে পুশ করে একটা রিস্কি রান, আমি তাও বুঝতাম ডানে ফিল্ডারের ডানে বায়ে যদি পুশ করা হতো, একদম সরাসরি ফিল্ডার বরাবর পুশ করে রান নেওয়ার যে ঝুঁকিটা, এটাকে আপনি রিস্ক বলবেন নাকি গেম অ্যাওয়ারনেসের ঘাটতি বলবেন বা পরিস্থিতি অনুযায়ী রিয়্যাক্ট করতে না পারা বলবেন? আমি বলবো দ্বিতীয়টা। তাওহিদ হৃদয় পরিস্থিতি অনুযায়ী রিয়্যাক্ট করতে পারেননি, পুশ করেই দৌড় দিয়েছেন, কেননা তার স্ট্রাইক রোটেট করা একটা ঝামেলা আছে, তিনি স্ট্রাইকটা ঠিকঠাক রোটেট করতে পারেন না, তিনি এন্ড চেঞ্জ করে নন স্ট্রাইকার এন্ডে গিয়ে রিলিফ হতে চেয়েছেন, পারেননি, উল্টো রান আউট হয়ে দলকে চাপে ফেলেছেন। এই যে আমি উদাহরণগুলো দিলাম, তিনটা তো দিলাম যে বাউন্ডারি মেরে পরের বল আউট, আর তাওহিদ হৃদয় যেভাবে রান আউট হলেন, সবগুলোই ম্যাচ অ্যাওয়ারনেসের ঘাটতি। আপনি এই মিরপুরের ধানক্ষেত টাইপ উইকেটে এগুলো করে পাকিস্তানকে হারিয়ে হয়তো পার পেয়ে যাবেন, কিন্তু গ্লোবাল ইভেন্টে আমরা পারছি না, খারাপ করছি। কেন করছি? কারণ এই যে মিরপুরের এই ধরনের উইকেট, আমি অবশ্যই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ যেটা জয় সেটা চেরিশ করার, উদযাপনের পক্ষে। পাকিস্তান যদি এই উইকেটেও বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হয়, তাও সেটা আমি উদযাপনের পক্ষে। ঠিক একইভাবে আমি এটাও বলবো, এই ধরনের উইকেটে খেলে লং রানে বাংলাদেশ ক্রিকেটের জন্য, টি-20-র জন্য মোটেও ভালো হচ্ছে না, একদম না। আপনি আমার সঙ্গে একমত না হতে পারেন। আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডের কথা বলি, আমরা আইসিসি ইভেন্টের কথা বলি, সেই সমস্ত ইভেন্টে যখন আমরা যাই, আমরা কি এই ধরনের উইকেটে খেলি? যখন বাংলাদেশ টিম এক বছরে প্রথম 6 মাসে পৃথিবীর তাবৎ তাবৎ বড় টিমকে পেছনে ফেলে সবচেয়ে বেশি ছক্কা মারা টিম হয়েছে, দ্বিতীয় টি-20তেও যখন আমাদের ক্রিকেটাররা, আমাদের জাকের আলী অনিক, আমাদের পারভেজ ইমনরা মিলে 9টা ছক্কা মেরেছেন, 6 মেরেছেন 4টা, প্রথম টি-20তে তারা গোটা সাথে ছক্কা মেরেছিলেন। এই যে বাংলাদেশের ক্রিকেটাররা ছক্কা মারায় পারদর্শী হয়ে উঠছেন, বড় শট খেলা শিখছেন, বড় রান করছেন, সাহসী হয়ে উঠছেন, তারা সাহসী হবার পরেও আমাদের ক্রিকেট বোর্ড কর্তারা কেন সাহসী হতে পারেন না? আমাদের ক্রিকেট বোর্ডের যারা গ্রাউন্ডস কমিটির দায়িত্বে আছেন, তারা কেন সময় সুযোগ পাওয়ার পরেও, মিরপুরের মাঠে খেলার বিরতি থাকার পরেও, ব্রেক পাওয়ার পরেও ভালো উইকেট তৈরি করতে পারেন না? সদিচ্ছার অভাব নাকি আর কিছু বলবেন আপনি? তৈরি করা যায় না, এটা আমি বিশ্বাস করি না, কেননা মিরপুরে এর চাইতে অনেক বেটার উইকেট তৈরি হয়েছে। সেটা যদি সম্ভব হয়, এখন কেন হবে না? এর আগে বলা হতো মিরপুর মাঠে রেস্ট হয় না, সময় দেওয়া যায় না। মিরপুর আপনি খেয়াল করেন তো, লাস্ট 3 বছরে কয়টা টি-20 হয়েছে, কয়টা ওয়ানডে হয়েছে, ব্রেক ছিল, চাইলে করা যেত, ক্রিকেট বোর্ড করেনি। কিন্তু এই যে ক্রিকেটারদের এইভাবে এই ধরনের উইকেটে খেলিয়ে দেওয়া, সিরিজ জেতা, এবং সিরিজ জেতার ফলে যে কনফিডেন্সটা তৈরি হওয়া, সেটা ফেক কনফিডেন্স দেয়। আপনি যদি গ্লোবাল স্ট্যান্ডার্ডের কথা চিন্তা করতেন, আপনি যদি নেক্সট ইয়ারের আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপের কথা চিন্তা করতেন, কিংবা সম্ভাব্য যে এশিয়া কাপটার কথা আলোচনায় আছে সেটার কথা চিন্তা করতেন, আইডিয়ালি এই ধরনের স্ট্র্যাটেজিক্যাল জায়গা থেকে এত বাজে উইকেট করার কোনো কারণ নাই। যে উইকেটে একটু শর্ট অফ লেন্থ বলে পেসাররা অপোনেন্টকে কাঁপিয়ে দিচ্ছেন, যে উইকেটে টেস্ট লেন্থের বলে পেস বোলাররা ব্যাটারদের নাভিশ্বাস তুলছেন, সেই ধরনের উইকেটে পৃথিবীর কোথাও টি-20 খেলা হয় না, সহযোগী দেশগুলোও খেলে না। অনেকে বলছেন হোম অ্যাডভান্টেজ, টি-20-র ব্যাপারে যারা হোম অ্যাডভান্টেজের কথা বলেন, উইথ ডিউ রেসপেক্ট আপনি ক্রিকেটের কও বোঝেন না। আবার বলছি, টি-20 ক্রিকেটের ব্যাপারে হোম অ্যাডভান্টেজের কথা যারা বলেন তারা ক্রিকেটের কও বোঝেন না।
হোম অ্যাডভান্টেজ সব দেশই টেস্ট ক্রিকেটে নেয়। আধুনিক যুগে সাদা বলের ক্রিকেটে হোম অ্যাডভান্টেজ কেউ যদি নিয়ে থাকে বা চেষ্টা করে, that is Bangladesh. বড় টেস্ট প্লেইং কান্ট্রি কেউ এগুলো করে না। তারা বেটার বা স্পোর্টিং উইকেটেই 90% টাইম খেলার চেষ্টা করে। বাংলাদেশ উল্টো 80% টাইম হোম কন্ডিশনের চেষ্টা করে। এই যে মিরপুরের এই ধান ক্ষেত বানায়, আখেরে যেটা ক্ষতি করে বাংলাদেশের ক্রিকেটারদের। বাংলাদেশের সাহসী ক্রিকেটাররা আরও বেশি সাহসী হতে পারেন না শুধুমাত্র এই ধরনের উইকেটে খেলে। সাকিব বলেন, লিটন বলেন, শান্ত বলেন, বাংলাদেশের ক্যাপ্টেনরা, টপ প্লেয়াররা বারংবার ঘুরে ফিরে ভালো উইকেটে খেলার কথা বলেছেন, কাজ হয়নি। বিসিবি তাদের মতো বিভিন্ন সিরিজে এই ধরনের ধান ক্ষেত টাইপ উইকেট বানিয়ে গেছে এবং দিন শেষে তাতে ক্ষতি হয়েছে ক্রিকেটের, যদিও তারা সেটা মানতে প্রস্তুত না। এনিওয়েজ, বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে এবং ভালো মার্জিনে করবে। প্রথম দুই টি-20 যেভাবে বাংলাদেশ ডমিনেন্স দেখিয়ে জিতেছে, ঠিক একই রকম ডমিনেন্স দেখিয়ে থার্ড টি-20-তে জিতবে, সেই প্রত্যাশা রাখছি। একই সঙ্গে এই ধরনের ধান খেতে টি-20 খেলাটা প্লিজ বন্ধ করেন, এই দাবিও রেখে যাচ্ছি। কেননা এরকম উইকেটে টি-20 খেলিয়ে দলের কোনো লাভ হচ্ছে কিনা এই মুহূর্তে অন্তত আমি বুঝতে পারছি না। কেননা প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড বলে এই ধরনের উইকেটে খেলে গ্লোবাল ইভেন্টে গিয়ে বাংলাদেশ দলের ভরাডুবি হয়েছে। আর সেই ভরাডুবির দায় যতটা ক্রিকেটারদের, তার চেয়ে কিছুটা হলেও বেশি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারকদের। কেননা ধানক্ষেত টাইপ উইকেট বানানোর সিদ্ধান্তগুলো তাদের উর্বর মস্তিষ্ক থেকেই বের হয়।